তেহট্ট মহকুমার করোনাকল্প অভিযান সামাজিক সংগঠনের উদ্যোগে পালিত হল বিশ্ব পরিবেশ দিবস। বৃহস্পতিবার তেহট্ট থানা সহ বিভিন্ন জায়গায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। পাশাপাশি পলাশীপাড়া থানাতেও একাধিক বৃক্ষরোপণ করা হয়। থানায় সংগঠনের সদস্যদের পাশাপাশি সঙ্গে ছিলেন পলাশীপাড়া থানার পুলিশ আধিকারিক ইন্সপেক্টর সুমিত ঘোষ সহ একাধিক পুলিশ কর্মী। তারা এদিন পলাশ সহ কৃষ্ণচূড়া গাছ লাগান, সেই দৃশ্য উঠে এলো আমাদের ক্যামেরায়।
যা বাবু যা। ও গাছ লাগিয়েছে, এই যে মেয়ে সারা গায়ে কাদা লেগে। আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। আজকের এই দিনে তেহট্ট করোনাকল্প অভিযানের পক্ষ থেকে আমরা এসেছি পলাশীপাড়া থানাতে। পলাশ ফুল এবং কৃষ্ণচূড়া গাছ লাগানো হলো। আমাদের এই উদ্যোগ। এছাড়া তেহট্ট থানাতেও আমরা গাছ লাগিয়ে এসেছি। বিশ্ব পরিবেশ দিবসটা সুস্থভাবে পরিচালনা করার জন্য আমাদের সংগঠনের সদস্যদের ধন্যবাদ জানাই। আমার নাম সঞ্চিতা রায়।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহার। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।